নবীজির হাদিস থেকে যতটুক বোঝা যায়, ফিলিস্তিন আর বাইতুল মুকাদ্দাস আবারও মুসলমানের হাতে পূর্ণভাবে আসবে। আলহামদুলিল্লাহ বলার দরকার। যেই ফিলিস্তিনের মুসলমান নির্মমভাবে শহীদ হইতেছে, বিশেষ করে শিশু বাচ্চারা শহীদ হইতেছে, নবী ভবিষ্যৎবাণী বলে গেছেন সেই ফিলিস্তিন আর বাইতুল মুকাদ্দাস মুসলমানের হাতে একদিন পূর্ণভাবে আসবে। পূর্ণভাবে আসার পরে ফিলিস্তিনের মুসলমান আর ইটালির বেঈমান, এই দুই দেশের মানুষ সম্মিলিত হয়ে আরেকটা বেঈমান পরাশক্তির সাথে যুদ্ধ করতে যাবে। ওই যুদ্ধতে বেঈমান পরাশক্তির পরাজয় হবে, ইটালি আর ফিলিস্তিনের বিজয়ী হবে। বিজয়ী করে আসার পথে ইটালির এক বেঈমান আর ফিলিস্তিনের এক মুসলমান, এই দুই ব্যক্তির মধ্যে একটা ঝগড়ায় দেখা দিবে। কি নিয়া ঝগড়া? ইটালির বেঈমান ব্যক্তি বলবে, আমরা বিজয়ী করেছি বাইবেলের মাধ্যমে। ফিলিস্তিনের মুসলিম ব্যক্তি বলবে, সাবধান, বিজয়ী করেছি কোরআনের মাধ্যমে। এই বলে এই দুই ব্যক্তির মধ্যে একটা ঝগড়ায় দেখা দিবে। এই ঝগড়াটা শুধু এই দুই ব্যক্তির মধ্যেই সীমিত থাকবে না। ইটালির ব্যক্তির পক্ষ দিবে ইটালির বেঈমান, ফিলিস্তিনের ব্যক্তির পক্ষ দিবে ফিলিস্তিনের মুসলমান। শুরু হবে দুইটা দেশব্যাপী যুদ্ধ। এই যুদ্ধটা শুধু দুইটা দেশেই সীমিত থাকবে না। ইটালির পক্ষ দিবে বিশ্বের বেঈমান, ফিলিস্তিনের পক্ষ দিবে বিশ্বের মুসলমান। শুরু হবে তুমুল তৃতীয় বিশ্বযুদ্ধ। আর ওই তৃতীয় বিশ্বযুদ্ধটাই হবে কেয়ামতের ছোট লক্ষণের একেবারে লাস্ট লক্ষ্য। আমার ভাইজান, এই তৃতীয় বিশ্বযুদ্ধতে মুসলমানের পরাজয় হবে, বেঈমানের বিজয় হবে। ইন্না লিল্লাহ। এমন বিজয়ী আর এমন পরাজয়ী দুনিয়া সৃষ্টি লগ্ন থেকে নিয়া এর আগে কোনোদিন দেখা দেয় নাই।
মুসলিম এমন একটা মায়ের খাইবে, সারা বিশ্বের শাসন ক্ষমতা বেঈমানের হাতে চলে যাবে। এই Bangla, Pakistan, Afghan, Iraq, Iran সহ আমেরিকা, ব্রিটেন, চীন, জাপান, রাশিয়া, ভারত সহ সারা বিশ্বের শাসন ক্ষমতা বেঈমানের হাতে চলে যাবে। মুসলমানের হাতে শুধু মক্কা আর মদিনা খান বেঁচে থাকবে। তাও নবীজি বলেছেন হাত্তাল খাইবারা, মদিনার একটা অংশ খাইবর পর্যন্ত বেঈমানের শাসন ক্ষমতায় চলিয়া যাবে। এমন একটি ভয়াবহ পরিস্থিতি মুসলিম জাতির জন্য দাঁড়াবে। আর ওই ভয়াবহ পরিস্থিতির ভিতর দিয়েই মদিনাতে আল্লাহর বীর মুজাহিদ ইমাম মেহেদীর আগমন হবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম মেহেদীর নাম শুনছেন নি না শুনছেন না? ইমাম মেহেদীর আগমন এমন ভয়াবহ পরিস্থিতির ভিতর দিয়া সারাটা বিশ্বের শাসন ক্ষমতা বেঈমানের হাতে, মক্কার মদিনা খান মুসলমানের হাতে। এমতো অবস্থায় মদিনাতে ইমাম মেহেদীর আগমন। এই ভয়াবহ পরিস্থিতির ভিতর দিয়া ইমাম মেহেদীর আগমন হলে তিনি বিশ্বের মুসলিমকে ডাকবেন, অনেকেই সেই ডাকে সাড়া দিবে। বিশেষ করে সারা বিশ্বের সমস্ত উলামায়ে কেরাম একমত পোষণ করবে। সমস্ত উলামায়ে কেরাম বলবে, দল মোদের একটা, নেতা মোদের ইমাম মেহেদী। সুবহানাল্লাহ কইতেন না? বিশ্ব মুসলিম সংগঠন কায়েম করা হবে। বিশ্ব মুসলিম সংগঠন, খালি বাংলা নেই, অতিনি একটা বাংলা অতিনি। এটার ভিত্তি হুজুররা আমরা একমত হইতাম পারি না, খালি দলাদলি। অথচ এখন দেশের যেই পরিস্থিতি, দেশের জনগণ যদি উলামায়ে কেরাম একমত হইয়া মাঠে নামত, দেশের জনগণ সবে আলেমদের সমর্থন দিয়ে দিত। তখন সময়ে শুধু বাংলা নয়, সারা বিশ্বের সমস্ত উলামায়ে কেরাম একমত পোষণ করবে, বিশ্ব মুসলিম সংগঠন কায়েম করবেন। সেই দলের পদ হবে মাত্র একটা, সেই দলের পদ হবে একটা পদ, সভাপতি। এই পদটা হবে ইমাম মেহেদী। আর বাকি সারা বিশ্বের সমস্ত উলামায়ে কেরাম হবেন সেই দলের সদস্য।
ইমাম মেহদি একদল মুসলিমকে জাহাদের ট্রেনিং দিবেন, ওই দলে অধিকাংশই হবে উলামায়ে কেরাম। সুবহানাল্লাহ বল। আলেমরা কই যে এ কাজে লাগবে। এখন যেই সমস্ত উলামায়ে কেরাম আছেন, যেই সমস্ত ছেলেরা মাদ্রাসায় পড়ে, যেই সমস্ত মেয়েরা মহিলা মাদ্রাসায় পড়ে, এদের সিলসিলা থেকে উলামায়ে কেরাম আসতে আসতে শেষ পর্যন্ত উলামায়ে কেরামই হবে ইমাম মেহদির সৈন্যবাহিনী। ইমাম মেহদি একদল মুসলিমকে জাহাদের ট্রেনিং দিয়া এই ভয়াবহ পরিস্থিতির ভিতর দিয়া সারা বিশ্বের বেঈমানের মোকাবেলা যুদ্ধের ডিক্লারেশন দিবে। আরেকটু জোরে কন্যা, সবে কন্যা। ইয়া কুদরত, এক আমেরিকার বয়েতে বিশ্ব মুসলিম থরথর করে কম্পমান। অথচ শুধু আমেরিকা নয়, আমেরিকা, ব্রিটেন, চীন, জাপান, রাশিয়া, ভারত, সারা বিশ্বের বেঈমানের মোকাবেলা ইমাম মেহদি যুদ্ধের ডিক্লারেশন দিবে। এমন ডিক্লারেশন দিয়ে বিশ্বের বেঈমানের সাথে মাত্র চার দিন জাহাদ করবে। মাত্র কতদিন? চার দিন। এই চার দিনের জাহাদটা সংক্ষেপে আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। প্রথম দিন একদল মুজাহিদ নিয়ে মাঠে নামবেন, ওই দিন জাহাদ হবে না। ওই দিন ওনার সাথে যেই সমস্ত মুজাহিদ হবে ওরা বেঈমানের হুঙ্কারে ভয়েতে পলায়ন করবে। আল্লাহ রসুল বলেছেন, এই সমস্ত পলায়নকারী মুজাহিদের তওবা আল্লাহ জীবনেও কবুল করবে না। নাউজুবিল্লাহ। আসবে দুই নম্বর দিন, এরপরে ইমামের কাছে যেই সমস্ত মুজাহিদ হবে এদের মধ্যে পুরা অর্ধেককে নিয়ে মাঠে নামবেন। ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিশ্বের বেঈমানের সাথে জাহাদ করে সন্ধ্যাবেলা ইমাম মেহদি অল্প কয়েকজন মুজাহিদকে নিয়ে তার তাঁবুতে ফিরবেন। এই দিনে ওনার সাথে সমস্ত মুজাহিদরা শাহাদত বরণ করে মাঠে লাশ পড়ে রইব। অল্প কয়েকজন মুজাহিদ আর বাকি সব শহীদ।
আসবে তিন নম্বর দিন, এরপর ইমামের কাছে যেই সমস্ত মুজাহিদ হবে অবশিষ্ট সবকে নিয়ে মাঠে নামবেন। সেই দিনেও দ্বিতীয় দিনের ন্যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিশ্বের বেঈমানের সাথে জিহাদ করে সন্ধ্যাবেলা ইমাম মেহেদী অল্প কয়েকজন মুজাহিদকে নিয়ে তার তাঁবুতে ফিরবেন। এই দিনেও ওনার সাথে সমস্ত মুজাহিদরা শাহাদত বরণ করে মাঠে লাশ পড়ে রইব। আমার ভাই, দুই নম্বর দিন আর তিন নম্বর দিন, এই দুই দিনের জাহাদে ট্রেনিং প্রাপ্ত মুজাহিদ সব শহীদ হয়ে যাবেন, মুষ্টিময় কয়েকজন ছাড়া। আল্লাহ রসুল বলেছেন, এই দুই দিনে যেই সমস্ত মুজাহিদরা শাহাদত বরণ করবে, কাল কিয়ামতের দিন হাসরের মাঠে আল্লাহর কাছে এদের মর্যাদা বদর ও উহুদের শহীদানের সমান মর্যাদা দেওয়া হল। আসবে চার নম্বর দিন, আর তো ট্রেনিং প্রাপ্ত মুজাহিদ নেই, মুষ্টিময় কয়েকজন ছাড়া। কিন্তু আল্লাহর বীর মুজাহিদ ইমাম মেহেদী এত শক্তিশালী ইমানি পাওয়ারওয়ালা ব্যক্তি, এই মুষ্টিময় কয়েকজন মুজাহিদকে ভিত্তি করে চতুর্থ নম্বর দিন সকালবেলা বিশ্বের বেঈমানের সাথে আবার জেহাদের ডাক দিবে। সুবহানাল্লাহ, একটু জোরে কইবেন না। মুষ্টিময় কয়েকজন মুজাহিদ, অথচ জেহাদের ঘোষণা, যুদ্ধের ঘোষণা বিশ্বের বেঈমানের সাথে। এই ঘোষণা করার পরে চতুর্থ নম্বর দিন সকালবেলা এই ঘোষণা করার পরে ইমাম মেহেদী বিশ্বের মুসলিম জনসাধারণকে ডাকবেন, এ মুসলিম জনসাধারণ, যদিও তোমাদের জেহাদের ট্রেনিং নেই, জেহাদের অস্ত্র নেই, যাজ্ঞে সেইগুলির কোনো প্রয়োজন নেই, তোমাদের ঘরে যেই লাঠি সোটা আছে তা নিয়েই তোমরা মাঠে নামো। সেই দিন ইমামের ডাকে বিশ্ব মুসলিম জনসাধারণ তাদের ঘরের অস্ত্র নিয়ে মাঠে নামবে। সেই দিন সকাল থেকে আসর পর্যন্ত জাহাদ করার পরে আসর আর মাগরিবের মাঝামাঝি অবস্থায় কি হবে, আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী বলে গেছেন এই রকম। ফাইযা কানা ইয়াউমুর রাবি নাহাদা ইলাইহিম বাকিয়াতু আহলিল ইসলাম ফায়াজআলুল্লাহু দাবারাতা আলাইহি।
আল্লাহ রসুল বলেছেন, ও মায়ের উম্মত, ও বিশ্ববাসী মায়ের উম্মত, ওই চতুর্থ নম্বর দিন সকালবেলা আমার ইমাম মেহেদী অল্প কয়েকজন মুজাহিদকে নিয়ে, মুষ্টিময় কয়েকজন মুজাহিদকে নিয়ে মাঠে নামবেন। ওই দিন তিনি বিশ্বের মুসলিম জনসাধারণকে ডাকবেন, ওরাও তাদের ঘরের অস্ত্র নিয়ে মাঠে নামব। নবী বলেন, মায়ের উম্মত রে, ওই দিন সকাল থেকে আসর পর্যন্ত জাহাদ করার পরে আসর আর মাগরিবের মাঝামাঝি অবস্থায় সারা বিশ্বের বিজয়ীর পতাকা আল্লাহ ইমাম মেহদির হাতে তুলিয়া দিব। বিশ্ব বিজয় হয়ে যাবে। হে বিশ্বের বেঈমানের বাচ্চারা, শুইনা রাখো, আমাদের নবীজির ভবিষ্যৎবাণীতে ইঞ্চি পরিমাণ সন্দেহের কোনো অবকাশ নাই। সেদিন আমেরিকায় মুসলমান বাহিনী বিজয়ীর পতাকা উড়াবে, রাশিয়ায় মুসলমান বাহিনী বিজয়ীর পতাকা উড়াবে, ইংল্যান্ডে মুসলমান বাহিনী বিজয়ীর পতাকা উড়াবে, চীনে মুসলমান বাহিনী বিজয়ীর পতাকা উড়াবে, ভারতে মুসলমান বাহিনী বিজয়ীর পতাকা উড়াবে। এক মোল্লা বেডা বিশ্বকে বিজয় করে ফেলবে। ওই দিন বুঝে আসবে মোল্লাজি ক্যা চিজ হ্যায়। ওই দিন বুঝে আসবে আলেমের ভিতরে ইমানের পাওয়ার কতটুকু রয়েছে। এই হলো ইমাম মেহেদির আগমন। আর ইমাম মেহেদির আগমনটাই হলো কিয়ামতের বড় লক্ষণের ফার্স্ট লক্ষণ।